ভারত সবসময় চেষ্টা করেছে বাংলাদেশের মানুষকে কি করে বিপদে ফেলবে তার ব্যবস্থা করবে।
ভারত সবসময় বাংলাদেশকে বিপদে ফেলার চেষ্টা করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আমাদের সীমান্তে গুলি করে হত্যা করা হয় নিরীহ মানুষদের,
শনিবার গাজীপুরের কাপাসিয়ায় এক স্মরণ সভায় তিনি এ মন্তব্য করেন।
হয়
মির্জা ফখরুল বলেন, ভারতের সঙ্গে আমরা বন্ধুত্ব চাই, তবে তা হবে সমতার ভিত্তিতে, আমাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে নয়। ক্ষমতাচ্যুত স্বৈরাচারী আওয়ামী লীগ ও হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়া সম্পর্কে মির্জা ফখরুল বলেন, যারা আমাদের উপর অত্যাচার ও নির্যাতন করেছে তারা পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছে।
আজকে আমাদের যারা যারা আমাদের অত্যাচার করেছে, নির্যাতন করেছে, তারা পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে, তাই না?
ভারত সবসময় চেষ্টা করেছে কি করে আমাদের বিপদে ফেলা যায়।
এটা আমরা এখন আমাদের সীমান্তে গুলি করে হত্যা করা হয় নিরীহ মানুষদের, পৃথিবীর কোনো দেশে এটা হয় না।